আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, মানুষ তার খাদ্যের প্রতি লক্ষ্য করুক। আমি আশ্চর্য উপায়ে পানি বর্ষণ করেছি, এরপর ভূমি বিদীর্ণ করেছি, এরপর তাতে উৎপন্ন করেছি শস্য, আঙ্গুর, শাকসবজি, জৈতুন, খেজুর, ঘন উদ্যান, ফল ও ঘাস, তোমাদের ও তোমাদের চতুষ্পদ জন্তুদের জীবন উপকরণ হিসেবে। সূরা আবাসা। মিশরের প্রখ্যাত আলেম আল্লামা সৈয়দ তান্তাভি বলেছেন, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে পাঁচশো বার প্রকৃতি এবং পরিবেশ দূষণমুক্ত রাখার ব্যাপারে উৎসাহ দিয়েছেন। কোরআনে চুয়ান্ন প্রজাতির উদ্ভিদের কথা বলা হয়েছে, যার মধ্যে একান্ন প্রজাতি পৃথিবীতে পাওয়া যায়। বিক্ষিপ্তভাবে প্রায় দুশো আয়াতে প্রাণী জগতের প্রসঙ্গ এসেছে। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বৃক্ষরোপণ ও পরিবেশের মান উন্নয়নের উপর অনেক গুরুত্ব দিয়েছেন। এমনকি বৃক্ষরোপণ তথা জীববৈচিত্র্যের সংরক্ষণকে তিনি ইবাদত হিসেবে ঘোষণা দিয়েছেন। তিনি বলেছেন, যে ব্যক্তি কোনো বৃক্ষ রোপণ করে, আল্লাহ তাআলা এর বিনিময়ে তাকে ওই বৃক্ষের ফলের সমপরিমাণ প্রতিদান দান করবেন। মুসনাদে আহমদ। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বৃক্ষরোপণের গুরুত্ব বোঝাতে গিয়ে বলেছেন, যদি নিশ্চিতভাবে জানো যে কিয়ামত এসে গেছে, তখন হাতে যদি একটি গাছের চারা থাকে যা রোপণ করা যায়, তবে সেই চারাটি রোপণ করবে। হাদিস আদাবুল মুফরাদ থেকে বর্ণিত হয়েছে। অন্য একটি হাদিসের মধ্যে পাওয়া যায়, আমাদের প্রিয় নবীজি বলেছেন, যদি কোনো মুসলমান একটি বৃক্ষ রোপণ করে অথবা কোনো শস্য উৎপাদন করে এবং তা থেকে কোনো মানুষ কিংবা পাখি অথবা পশু ভক্ষণ করে, তবে তা উৎপাদনকারীর জন্য সদকা দানস্বরূপ গণ্য হবে। বুখারী শরীফের হাদিস।
সাল্লাম রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, তোমরা কোনো বৃক্ষ উৎপাটন করবে না। মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস। আবার কোনো এক হাদিসে আবদুল্লাহ ইবনে উমার রদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই ব্যক্তিকে অভিশাপ দিয়েছেন যে প্রাণীদের অঙ্গচ্ছেদ করে। বুখারী শরীফের হাদিস। জীববৈচিত্র্যের যত্ন নেওয়া আমাদের ধর্মীয় নৈতিক দায়িত্ব। জীব বৈচিত্র্যের ক্ষতি করে আমরা মূলত নিজেদের ধ্বংসের আয়োজন করছি। আল্লাহ তাআলার সেই সতর্কবাণী আমাদের ভুলে গেলে চলবে না, তোমরা নিজেদের ধ্বংস ডেকে এনে এনো না। সূরা বাকারা। আজকের এই আলোচনা এই জন্য যে বাইশে মে বিশ্ব বৈচিত্র্য দিবস। পৃথিবীর জল, মাটি, বায়ু, প্রাণী, গাছপালা নিয়েই জীববৈচিত্র্য। জীবনের স্বার্থেই একে রক্ষা করা জরুরি। অথচ উন্নয়নের নামে সেটাকেই আমরা প্রতিনিয়ত ধ্বংস করে চলেছি। জীববৈচিত্র্য সম্পর্কে মানুষকে সচেতন করতে উনিশশো বিরানব্বই সাল থেকে বাইশে মে বিশ্ব বৈচিত্র্য দিবস হিসেবে পালন করা হয়। জীব বৈচিত্র্যের কতটা গুরুত্ব ইসলামের মধ্যে রয়েছে সেই বিষয়ে আপনাদের কাছে আলোচনা করলাম। আল্লাহ পাক প্রত্যেককে এই বিষয়ের উপরে কর্ম পরিচালনা করার বা আমল করার তৌফিক দান করেন, আমিন।